আসসালামু আলাইকুম, স্বাগতম ইলেকট্রিসিটি ফর লাইফ চ্যানেলে। ঘরে বসে অফিসের মতো বিদ্যুৎ সেবা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখার জন্য অনুরোধ করছি। এটি কি সমস্যা? মিটারে কারেন্ট আছে, ঘরে কারেন্ট নাই। দেখুন, এটি একটি কার্ড মিটার বা স্মার্ট বা প্রিপেমেন্ট বা প্রিপেইড যেই মিটারে বলি, এই মিটার কিন্তু বিভিন্ন কারণে অটো লক হয়ে যায়, ঠিক আছে, বা অফিস কর্তৃক অনেক সময় লক করে দেওয়া হয়। লক হলে তখন মিটার পর্যন্ত বিদ্যুৎ থাকবে, মিটার থেকে বিদ্যুৎ আউটগোয়িংয়ে পাস হবে না, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে একটি, এটি হলো ওপেন করে দেওয়া আছে, মানে এটা একটা চাবির মতো চিহ্ন, ঠিক আছে। ওপেন করে দেওয়ার মানে এটা শর্ট থাকা মানে হলো, মানে কোনো কিছু যদি না থাকে বা শর্ট থাকে তার মানে বিদ্যুৎ পাস হচ্ছে। ওপেন করে দেওয়া মানে লাইনটি কাটা আছে, তার মানে এটি বিদ্যুৎ যাচ্ছে না, অর্থাৎ এই মিটারটি লক হয়েছে, ঠিক আছে। এখন লক হয়েছে, এটি কি কারণে লক হলো? লক হওয়ার কয়েকটি কারণ আছে। যেমন এক নাম্বার, এই লকের চিহ্ন যদি সে যদি হাতের চিহ্ন না উঠে তার মানে মিটারে হাত দেওয়া হয়নি, এই চিহ্ন ওঠাটা স্বাভাবিক একটি বিষয় মনে করি। সেটা হলো যদি আপনার মিটারে কোনো কারণে টাকা না থাকে, টাকা শেষ হয়ে যাওয়ার কারণে লক হয়ে যেতে পারে। মিটারে যদি লোডজনিত সমস্যা থাকে, যে আপনার দুই কিলোওয়াট লোড অনুমোদন আছে, আপনি তিন কিলোওয়াট ব্যবহার করতেছেন, প্রথমে আপনাকে কয়েকবার সংকেত দিচ্ছে কিন্তু আপনি সেটা অ্যালাউ করেননি, লোড না বাড়িয়ে এভাবে চালাতে যাচ্ছেন, তখন মিটারটি লক হয়ে যেতে পারে। তারপরে আরেকটি কারণ আছে যে মিটারে দেখা যায় যে আপনার লাইনে কোনো সমস্যা হয়েছে, নিউট্রাল মিসিং হয়েছে বা কোনো ফেজ ওভার ভোল্টেজ হয়েছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে এটা একটি প্রোটেক্টিভ ডিভাইস হিসাবে এটি লক হয়ে যেতে পারে। আবার অনেক সময় বকেয়ার কারণে দেখা যায় যে পূর্বের পোস্টপেইড মিটারে বকেয়া ছিল, আপনার এই বকেয়া পরিশোধ করেননি, বা প্রিপেইড মিটারে কোনো জরিমানা বিল আছে বা ডেপ্ট বিল আছে অথবা মিনিমাম রিচার্জ জমে আছে বা নেগেটিভ ব্যালেন্স বা ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে আছে, সেই কারণে কিন্তু এটা অফিস কর্তৃকও লক করে দেওয়া হতে পারে এবং অটোমেটিকলি অনেক সময় লক হয়ে যায়। তো বিভিন্ন কারণে লক হয়। এই ধরনের লক যদি আসে তখন অটোমেটিকলি যদি লোডজনিত হলে দেখা যায় যে আধা ঘন্টা পর অটোমেটিকলি লাইন চালু হয়, বা যদি অন্য কারণে থাকে লক হয় তখন আপনাকে অফিসে গিয়ে এটা অবশ্যই ডিটেইলস বলতে হবে। তখন অফিস থেকে লোক এসে তারা পর্যবেক্ষণ করে দেখবে আসলে কী কারণ লক হইলো, হইলে তখন তারা আপনাকে পরামর্শ দেবে যে একটা আবেদন করেন। আবেদন করলে ক্ষেত্র বিশেষে প্রযোজ্য ক্ষেত্রে ফি নেওয়া হয়, বা প্রয়োজন না হলে ফি না নিলে তখন অফিস থেকে আবার এটা মানে স্বাভাবিক কারণ থাকলে মিটারটি চালু করে দেওয়া হয়। আর যদি গ্রাহকের সংশ্লিষ্ট কারণ থাকে তাহলে অবশ্যই গ্রাহকের জবাবদিহিতা করে নির্দিষ্ট ফি জমা দিয়ে এটা চালু করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফেজ।